বাবার কাছে দোল খাচ্ছ মা?
এই এইটা একটা নতুন অভ্যাস হয়েছে, আমার কোলে উঠলে এরকম দোল খাবে।
এই যে ঘুগনি করছি, তোমার বাবা খুব ভালোবাসে খেতে ঘুগনি, তো একটু ঘুগনি করি।
এই দেখো প্লেট ধরেছে।
এই
এই।
দেখো কি করছে, গ্লাসটা ওকে দিতে হবে, সরিয়ে নিলেই কান্না। দেখো কি করছে,
না দেবো না, গ্লাস দেবো না, না দেবো না, গ্লাস থাক, নিতে হবে না, দেবো না, না দেবো না, গ্লাস দেবো।
ওই দেখেছো দেখেছো
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও গ্লাস নাও, গ্লাস নাও, হ্যাঁ এই তো এই তো গ্লাস নাও, হ্যাঁ নাও।
দেখেছো তোমরা দেখো।
অন্য
Hello everyone, good morning, welcome back to our new blog. তো এখন বাজে সাড়ে এগারোটা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে স্নান টান করে পুজো আচ্ছা করে নিয়েছি। পুজো পুজো টুজো করে নিচে আসলাম। নিচে এসে এখন মেয়েকে দেখি মেয়ে মনে ঘুমিয়ে পড়েছে। মেয়ে ঘুম থেকে উঠলো, ঘুম থেকে সাড়ে নটার সময় উঠলো ঘুম থেকে, দিয়ে উঠে দিয়ে আবার নিচে দিয়ে আসলাম, পুজোটা দিতে যাবো। দিয়ে পুজো টুজো দিয়ে আসলাম, দিয়ে এসে দেখি ঘুমিয়ে পড়েছে নিচে, ও শাশুড়ি মায়ের কাছে ঘুমিয়ে পড়েছে। এখন একটু পরে ওকে তুলবো, তুলে ওকে স্নান টান করাবো ওকে। চলো আজকে দিনটা শুরু করা যাক। বেশ গরম পড়েছে বাবা, গরমে আর পারা যাচ্ছে না। আজকে আবার ওয়েদারটা দেখো কেমন মেঘলা মেঘলা হয়ে আছে, কি জানি আজকে বৃষ্টি হবে কি না। কালকেও এরকম মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টি কিছুই হয়নি। তো আজকে দেখা যাক বৃষ্টি হয় কি না। বৃষ্টিটা হলে ভালো হয়, নাহলে এত গরম পড়েছে, মেঘলা ওয়েদার হলে হবে কি, প্রচণ্ড গরম, আর পারা যাচ্ছে না। কি করছো তুমি?
এ মাছকে একটু খাবার দিচ্ছি।
কত মাছ হয়েছে, মাছের তো আরো বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ প্রচুর বাচ্চা দিয়েছে মাছে, কি পরিমাণে খাচ্ছে দেখো।
হ্যাঁ, ও এরকম করে ধরে থাকতে হবে যে ওরা এসে খেয়ে যাবে।
হ্যাঁ ওরা এসে খেয়ে যাবে। এটা তো ড্রাই ফুড না, এটা লাইভ ফুড দিচ্ছি, কারণ আমাদের বাড়ির পাশে বেশ কয়েকটা জল জমা জায়গা আছে, এই বালতি টিন ভাঙা টাঙা থাকে, ওর ভিতরে প্রচুর জল জমে আছে, কিন্তু পরিষ্কার জলগুলো, ওই জলগুলোর ভেতরে প্রচুর পরিমাণে মশার লার্ভা দেয়, মানে মশাতে ডিম দেয়, তার থেকে লার্ভা তৈরি হয়।
ও হুম হুম
এবার সেই লার্ভাগুলো এখন নিয়ে এসে যদি এদেরকে খাওয়ানো হয়, দেখো কি পরিমাণে খাচ্ছে। মানে লাইভ ফুড এরা খেতে সব থেকে বেশি পছন্দ করে।
এই অনেক মাছের আবার দেখো পেট মোটা মোটা, বাচ্চা দেবে।
হ্যাঁ ও ওগুলোও বাচ্চা দেবে সব।
দেখো সব খেয়ে শেষ করে দিল, ফাঁকা করে দিল খেয়ে।
হুম,
তো তোমাদের আমার এই মিনি পন্ড কেমন লাগলো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আশা করি ভালো লাগবে। যারা যারা এইরকম এইরকম টাইপের হবিস যাদের আছে তারা আশা করি তাদের পছন্দ হবে। এবার সারাদিনে সেই রকম সময় পাই না যে প্রচুর পরিমাণে মাছ টাছ পুষবো বা কিছু, সেই কারণেই কম খাটতে হবে। সেই রকমভাবে আমি ছাদে এরকম একটা নাদা করে তার ভিতরে একটু মাটি দিয়ে গাছ লাগিয়ে মাছ ছেড়ে দিয়েছি, ওরা ওদের মতন রিল্যাক্সে রয়েছে,
এই সব শেষ করে দিল তো।
সব শেষ করে দিয়েছে।
দেখো কি পরিমাণে আম হয়েছে, মানে আমগুলো মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে। আরে আমি এখন আম খেতে পাচ্ছি না, আমি ফলোয়ারি অমাবস্যা উপোস করে মানে পুজো দিয়েছিলাম, একটা মানসা আছে, মানে মেয়ের জন্যই মানসা করেছিলাম আর কি, এবার আম দিয়েই করেছিলাম আমি। এবার ওই আম দিয়ে মানসা পূরণ হয়েছে, এবার আম দিয়ে পুজো না দেওয়া পর্যন্ত আমি খেতে পারছি না। আর সে আরও পাপাই তো বলেই যাচ্ছে দেখো আমগুলো পেকে গেছে, আমগুলো তোমার দিকে তাকিয়ে আছে। এবার ছাব্বিশ তারিখে হচ্ছে পুজো, এই ছাব্বিশ তারিখে পুজো, তো ছাব্বিশ তারিখে পুজো টুজো দেওয়ার পর তারপরে আম খেতে পারবো আমি। তো অতদিন ওয়েট করে আছি আমি। আর আর ও হচ্ছে আমের যত ফুটি কোথায় মানে আম নিয়ে এসে আমাকে বারবার আমার চোখের সামনে নিয়ে আসছে। হ্যাঁ বলছে দেখো তোমার দিকে তাকিয়ে আছে, মানে কেমন বদমাইশ তাহলে চিন্তা করো। না তোমার লেবুর শরবত,
আরে সর্বনাশ, সেই তো এক্ষুনি ফ্রুটি খেলাম, তার সাথে আবার লেবু শরবত।
হ্যাঁ তুমি চাইলা তাই নিয়ে আসলাম,
কেন এটা ধরো,
খেয়ে বলো তো কেমন হয়েছে।
মোটামুটি খেয়ে তো ভালো হবে সেটা আমি জানি, এর আগের দিনও করেছিল ভালো করে। আর আমি মোটামুটি যখনই বাড়িতে থাকি, বাড়ির যতটুকুনি কাজ থাকে সেটুকু করলাম, করার পরে আমি এখানে আমার মাছের এখানে এসে সারাদিন বসে থাকি। মানে এই যে খেলছে, এই যে অল্প অল্প খেতে দিচ্ছি, এগুলো করেই আমার খুব শান্তি লাগে। ওই কারণে আমি সবসময় এখানে বসে থাকি এসে, যখনই টাইম পাই আমি এখানে আসি।
তা ইয়ে করো, খাও, খেয়ে বলো কেমন হয়েছে। ঠিক আছে?
দারুণ দারুণ।
ঠিক আছে, আমি নিচে গেলাম, ঠিক আছে? সবাইকে বলে দাও গুড মর্নিং।
সবাইকে বলে তো গুড মর্নিং, হাই করে দাও তো, হাই করে দাও। বলে এক্ষুনি আমি ঘুম থেকে উঠলাম, আমি ঘুম থেকে উঠে আবার এসে ঠাম্মির কাছে এসে ঘুম ঘুমিয়ে পড়েছিলাম। বলো, বলে দাও তো সবাইকে। আমি আসলাম নিচে, এসে দেখি ঘুম থেকে উঠে গিয়েছে, দিয়ে একটু খাইয়ে দিলাম। এখন স্নান করাবো, মাথায় তেল টেল দিয়ে দিলাম, একটু স্নান করাবো। হ্যাঁ, মুখে হাত দেয় না, মুখে হাত দেয় না। আমার সোনাটা, তুই আমার দুষ্টু সোনা, দুষ্টু সোনা তুমি আমার। বাবা, ও যে বাবা, তুমি যে এত সুন্দর হাসিটা দিচ্ছ, হ্যাঁ এই আমার সোনাটা এত সুন্দর হাসিটা দিচ্ছে আমাকে। আমার সোনা, আমার সোনা, তুমি আমার সোনা। এই যে কুহুর স্নান কমপ্লিট, স্নান করে একদম রেডি। আজকে পাপা রেডি করে দিয়েছে ওকে, একদম স্নান টান করে একদম রেডি হয়ে গিয়েছে। বলে দাও সবাইকে আমার স্নান কমপ্লিট, আমার স্নান কমপ্লিট। যে পাপা আমাকে রেডি করে দিয়েছে, চুল আঁচড়ে দিয়েছে, আমাকে পাউডার মাখিয়ে দিয়েছে। বলে দাও তো সবাইকে, বলে দাও।
কি হয়েছে মা? কি এই তো গল্প গল্প কার সাথে? মার সাথে এত গল্প গল্প, আমার সাথে গল্প কোথায় গেল সব? হ্যাঁ হ্যাঁ, তোমার কি খাও খাও হয়ে গেছে? হ্যাঁ,
খাওয়া খাওয়া হয়ে গেছে, পটি হয়ে গিয়েছে,
এত গল্প হচ্ছে, খাও খাও হয়ে গেছে মা।
ঘুমও হয়ে গিয়েছে।
এ এ আমি তো আদর করিনি, সরো সরো তোমরা সরো, আমরা তো আদর করে নি, আমার মানাকে একটু আদর করে নি। হ্যাঁ মা, হুম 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 এই যে মাথা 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 মা মাথা ধরো মাথা ধরো, হ্যাঁ চলো, হ্যাঁ আমার আমার একটু ম্যাসাজ করে দাও, ম্যাসাজ করে দাও মাথাটা, হ্যাঁ জোরে জোরে টানো, জোরে টানো, হুম জোরে জোরে টেনে দাও একটু। হ্যাঁ তুমি আমার ঝিঙ্গি, তুমি আমার বকুল ফুল। সবাইকে বলে দাও আমি হলাম বকুল ফুল, আমার বাবার বকুল ফুল আমি, না মা? হ্যাঁ আমার বকুল ফুল, আমার শাম্পা, আমার মানা, আমার কুহু, আমার ট্যাপলো, কত কিছু না মা? হ্যাঁ তুমি যে আমার মানা সেটা কি সবাইকে বলেছ? তুমি একটা মাত্র আমার মানা। হ্যাঁ তুমি একটা মাত্র মানা, সেটা কাউকে বলনি? বলনি মা? বলনি। বাবা এত খামচালে আমি কি করে মুখটা রাখবো?
বলেছো সবাইকে? বলেছো মা? সবাইকে কি বলেছো তুমি আমার? আহা হা হা, খামচি দিয়েছে।
কি খামচি দিয়েছে?
হুম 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 হুম
কি করছিস মা?
হুম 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 হুম।
কুহু, তুই ওর নখগুলো কেটে দিও।
নখ কেটে দেবো, আজ শনিবার না, কালকে রোববার, কালকে কেটে দেবো।
হ্যাঁ, নখগুলো কেটে দিতে হবে।
এইবার তুমি যে আমাকে এত খামচি খামচি আদর করলে, এবার কি আমি আদর করে দেবো? হ্যাঁ, বাপরে বাপ,
এই ওই ঘরে জল আছে গো, জলটা
আমি কি আদর করে দেবো মানা? হ্যাঁ,
তুমি এটা আমাকে বলছো
আমার চিঙ্গি, আমার নাঙ্গা। এবার তো আমায় আদর করে দেবো, এবার আমার আদর করার পালা, এবার আমি আদর করবো। এবার তো মা শম্পা কি করলি মা?
কি?
এই যে বাবা, উজি বাবা, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। হ্যাঁ, উজি বাবা, উজি বাবা, লালু পড়ে গেল মা, লালু পড়ে গেল তো। এবার কি হবে? কত লালু পড়ে গেছে। হ্যাঁ, এবার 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 কি হবে?
জল
কত লালু পড়ে গেল মা। হ্যাঁ তো, এই দে, এই দে, সবাই দেখছে, সবাই দেখে নিল আমার মানাকে, আমার শাম্পাকে সবাই দেখে নিল। এখানে শুয়ে থাক, আমার কাছে শুয়ে থাক, হ্যাঁ এখানে শুয়ে থাক, হ্যাঁ আমার কোলের মধ্যে শুয়ে থাক এখানে, হ্যাঁ হ্যাঁ। দোল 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 দোল, মানা দোলে মানা দোলে, আমার মানা দোলে দোলে।
তোমার পাশে এসে
গেল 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 গেল, পড়ে গেল, ঢিঙ্গি পটাশ পড়ে গেল, আমার পাছু পড়ে গেল।
এই
যা পড়ে পড়ে গেলি তো, পড়ে যাবি তো। কামড়ে দেবো এরকম কুটুনি কুটুনি করলে, তাকিয়ে তাকালে আমি তোকে কামলিয়ে দেব, কামলিয়ে দেব। একটু আদর করে দিই, একটু আদর করে দিই, একটু আদর করে। হুম, না না, এই কানু কানু না ও মা, আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমার মানা দোলে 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 দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি।
বাবা, বাবার কাছে দোল খাচ্ছ মা?
এই এইটা একটা নতুন অভ্যাস হয়েছে, আমার কোলে উঠলে এরম দোল খাবে। ওর মা তো পারে না, কেউ পারে না। এ আমার কোলে উঠলে এইভাবে পড়ে থাকবে, দোল দিতে হবে এরম করে।
চুপ করে আছে দেখো। এই ঘুষ, এই ঘুষ, এই ঘুষ, এই ঘুষ।
হেভি হাসছে তো।
হ্যাঁ, বিশাল হাসে এরম করে ও।
এই নতুন করে এখন হি হি করে হাসাটা শিখেছে ও।
এটা নতুন শিখেছে এটা।
হ্যাঁ এমা না বলছি তো, তো তোমার নাকটা একটু দেখিয়ে দাও তো সবাইকে, সবাইকে একটু নাকটা দেখিয়ে দাও তো।
হ্যাঁ,
এই দেখো, দেখেছো আমার মেয়ের ছোট্ট একটা নাক,
নাকের উপর খামচি দিয়েছে দেখেছো?
নাকের উপরে এই এই দেখো খামচিয়েছে, এই দেখো নাকের উপরে, দেখেছো? এই দেখো নাকের উপর খামচিয়েছে। ছোট্ট নাক, এর থেকে বেশি আর বড়ই হচ্ছে না নাকটা। মুখটাও ছোট, নাকটাও ছোট ওর। শুধু ওর নাক ছোট না, ওর মার নাক দেখো, এই দেখো ওর মার নাক ছোট, ওর মার নাকও ছোট না মা? তো মার নাকও ছোট না মা? ওই জন্য ওই জন্য নাকটা ছোট হয়েছে। আমার নাকটাও একেবারে খুব একটা বড় না, এরকমই ছোটোখাটোই, তাও তুলনামূলক ওদের থেকে বড়। কিন্তু আমার মেয়ের নাকটা কিন্তু একেবারেই ছোট, দেখো এই দেখো। হুম,
কুহু, কুহু কি করছো? খেলা করছো তুমি বিকালবেলাতে সাজুগুজু করে? হ্যাঁ বাবা সাজুগুজু করেছে বিকালবেলাতে একটুখানি। হ্যাঁ, তোমার সাথে কে আসছে দেখা করতে? হ্যাঁ, কে আসছে?
দিদুন, আর দিদুন আসছে।
বল না। হ্যাঁ, ওইটা দিদা।
হ্যাঁ, একটা দিদুন একটা বন্যা, তাই তো?
দিদা না, ঠাম্মি।
আচ্ছা ঠাম্মি,
আমার বোন না।
ঠাম্মি আসছে আর দিদুন আসছে, তাই তো?
বলবি না না ওইসব বলো না, তাই বলবি।
তাকিয়ে আছো? এ দেখ চোখটা কেমন বাচ্চাদের সারা। এই দেখ, আস্তে আস্তে সরে যা। সব যে বাপ কি বেটি, সবাই যে বাপ কি বেটি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সবাই বাবার মতন দেখতে হয়েছে। বাপ কি বেটি সব কেন, মা কি বেটি হয়নি? হ্যাঁ, তুই কাকে দেখছো?
কি দেখছো?
ও আলোটা দেখছে তাই। উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি বাবা, কি সুন্দর লাগে পা গুলো।
হ্যাঁ, পা গুলো দেখতে ভালো লাগে।
তোকে নিতে ভয় লাগবে না, ওটাকে নিতে আমার খুব ভয় লাগছিল, এটাকে নিতে।
হ্যাঁ না, তাও ঘাড় শক্ত হয়নি তুলতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বগলে না, বগলে না, হ্যাঁ বগলটা ধর।
হ্যাঁ, ওকে নিতেই পারলো না সিজা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে হাত ধরো, এখানে হাত ধরো, এখানে হাত ধরো।
না না, এই যে পাছার তলে হাত দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাও
দাঁড়া দাঁড়া, খাড়া করে না, খাড়া করে
তুই খাড়া করে নে, তাহলে সুবিধা হবে।
ভাড়া করে নে, ভাড়া নে।
ধরো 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 ধরো, ঘাড়ে হাত দাও, ঘাড়ে হাত দাও বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
অভ্যাস নেই তো তাই।
অভ্যাস নেই তো, পারে না, কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না। না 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 না, ওলি বাবা, ঘাড় শক্ত হয়ে গেছে নাকি?
এই দাঁড়া, তুমি এরকম করে নাও, এই যে এই যেভাবে না, এ না এ না এ না। হ্যাঁ হয়েছে, একটু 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 টুলটুল করে।
ওলি বাবালি, ওলি বাবালি, টুল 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 করে, টুল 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 করে।
হ্যাঁ এই যে, ওই ওই ওই
এ তোর মাকে ছবি তুলছে নাকি? ঘা আমার, হ্যাঁ ঘা
ব্লক করে তো ওরম।
তাই। এই আমার না রুমাল বের কর, একটু সাজুগুজু করি।
পাঠালে
এই সৃজা ঠাম্মি।
আমার বোন, আমি ঠাম্মি, আমার বোন ঠাম্মি তো হবে।
ও না, ও না, দাঁড়া দাঁড়া
কিন্তু তোমার মেয়েটা লিখেছে দিদি, এ নিজে বন্যা হয়ে নিজেকে দিদি লিখেছে।
এ যা যা যা, এদিকে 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 এদিকে, ওদিকে ওদিকে। না, আর শুয়ে দিলাম কেন?
মানে শুইয়ে দিলে কেন?
কেন শুয়ে দিলাম? একটুখানি চল। তোমার জামা প্যান্ট এটা কার? এটা এটা কার?
বাবা,
এটা কার? আমি বড় দেখে এনেছি ইচ্ছে করে যে কবে যাবো না যাবো। এটা দেখো, এটা এটার সঙ্গে এটা, এটা প্যান্ট মানে এটা, হ্যাঁ। আর এই আরেকটা, এটা একটু পাতলা, এটা এটাও বড়।
নেবে?
দেখলাম বড়ই ভালো, ছোট হলে কি বলতো অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ,
ওলি বাবালি বাবালি, ওলি কুলি আসবে,
শুয়ে থাকিস না,
একটু ঠেলে দি মা, একটু পা দিয়ে ঠেলে পিছন দিকে দিয়ে দাও।
থাকবে না, শুয়ে থাকবে না।
আর শাড়ির আঁচল ঢুকে যায়।
তুমি থাকবে না, শুয়ে থাকবে না সোনা। গরমও পড়েছি গো বাবা বাবা।
হ্যাঁ, ওই জায়গাটা সোজাসুজি নাহলে দাঁড়া।
হ্যাঁ
সবার কলেজ যাবে।
কার কোলে উঠেছো মা?
ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, হাসি হাসি।
হ্যাঁ, ওরে বাবা, কি রান্না করছো মা?
এই যে ঘুগনি করছি, তোমার বাবা খুব ভালোবাসে খেতে ঘুগনি, তো একটু ঘুগনি করি।
আচ্ছা ঠিক আছে, করো তাহলে।
হ্যাঁ,
এই যে এই যে কুহুর দিদা এসেছে আজকে, দেখো কুহুর কি আনন্দ, দেখো এই যে কুহুর দিদা।
খরগোশ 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 তো খরগোশ, কি হলো? তো খরগোশ তো খরগোশ, তুমি খেলি খেলি করবা, তো খেলি খেলি করবা, খেলি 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 খেলি
লেমন টি, লেমন টি কে কে খাবে কমেন্ট করো।
খেলি খেলি। চা চলে আসলো,
লেমন টি আর মেয়ের দুধ।
হুম,
লেমন টি কে খাবে?
লেমন টির সাথে আছে বিস্কুট আর নিমকি।
কুহু খাবে, কুহু কুহু খাবে লেমন টি।
মানা মানা খাবি মানা? এই দে।
হাত দিয়ে দেবে এক্ষুনি, ঝাঁকি দে।
এই থামিয়ে দে।
ওই দেখ হাত উঠাচ্ছে, হাত উঠাচ্ছে, দেখেছিস?
এই বাবা, ধরেছে কিন্তু প্লেট, এই দেখো প্লেট ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ ধরেছে।
এই
এই
সব ছিটিয়ে দেবে জানিস। আর আর কদিন বেশি না, এরম এরম করবে।
ধর, এই এই যে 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 ভাই, এই যে দিদি ভাই, সোনা দিদি ভাই,
দাঁড়া, আমি বালিশটা নিই।
এই দেখো এখন দিদুন এসছে, দিদুনের সাথে খেলা করছে,
এই যে এই যে দিদি ভাই, এই যে এই যে তবে দেখছে, এই যে দিদি ভাই।
দিদুনের সাথে এখন খেলা চলছে। মেয়ে আমার যে ক্যামেরা আসবে তখন আর হাসি বন্ধ, কোনো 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 হাসি নেই, কিছু না।
হাসু হাসু করো, একটু হাসু হাসু করো, সবাই দেখুক তোমাকে, তুমি হাসছো একটু।
বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজ সকাল থেকে কেমন মেঘলা ওয়েদার ছিল দেখতেই পেলে, তখন তোমাকে বললাম তোমাদেরকে। এখন প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে আজকে বাইরে। মা এসেছিল দেখতেই পেলে, তো মা একটু বৃষ্টিটা একটু কমলো, দিয়ে মা চলে গেল বাড়ি। কুহু দেখো মা কে এসেছিল আজকে? দিদুন, দিনু এসেছিল তোমার সাথে দেখা করতে। হ্যাঁ এই বাবা, এই বাবা, আমার মাটা আমার যে দিদু এসে না বিশাল আনন্দ না।
এ নাও খাও।
এটা কি গো?
এ একটু লস্যি করলাম, ফ্রিজে একটু দই ছিল তো দইটা, আরে দই পেতেছিলাম না ঘরে, ওই দইটা দিয়ে করলাম।
দই? দই তো আনেনি আমি। ও টক দই।
হ্যাঁ টক দই। খেয়ে বলো কেমন লাগছে।
এটা কি মা? মা নিয়ে এসছে লস্যি করে, তোমাকে একটু খাবে? হ্যাঁ দেবো, একটু দেবো,
আর ঘরের মধ্যে একটু দই ছিল, দই কি করবো, একটু একটু লস্যি খেতে ইচ্ছা হলো, তা একটু নিজের জন্যও করলাম, ওকেও একটু করে দিলাম, দিয়ে এই খাচ্ছি।
দেবো একটু দেবো, হাতে দেবো।
খেয়ে বলো কেমন হয়েছে।
মেয়ে দেখো গ্লাস দেখে কি করছে।
এই দেখো কি করছে,
হ্যাঁ হ্যাঁ না, ধরো ধরো ধরো। মা দিল না, মা দিল না, লস্যি দেয়নি মা। ওরে বাপরে,
দেখেছো কি করছে, মানে ওকেও দিতে হবে আর কি। আরে খেয়ে বলো।
দারুণ হয়েছে, দারুণ।
দেখো কি করছে, গ্লাসটা ওকে দিতে হবে, সরিয়ে নিলেই কান্না। দেখো কি করছে,
না দেবো না, গ্লাস দেবো না, না দেবো না, গ্লাস থাক, নিতে হবে না, দেবো না, না দেবো না, গ্লাস দেবো।
ওই দেখেছো দেখেছো
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও গ্লাস নাও, গ্লাস নাও, হ্যাঁ এই তো এই তো গ্লাস নাও, নাও।
দেখেছো তোমরা, দেখো।
ওর নাকি চার মাস বয়স, ওর নাকি চার মাস বয়স, ওর এত বুদ্ধি হয়ে গেছে, গ্লাস সরিয়ে নিলে চিৎকার। হ্যাঁ এই তো।
নাও নাও নাও,
আচ্ছা ধরো ধরো ধরো, তুমি ধরো, তুমি ধরো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নাও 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 নাও, এই তো এই তো দিয়েছি দিয়েছি, হ্যাঁ।
আচ্ছা ঠিক, নাও নাও। ঠান্ডাটা কমে গেছে, ঠান্ডা নেই কেন? এই এইমাত্র খাওয়া দাওয়া করে উপরে আসলাম। তো এখন মেয়ে তো ঘুমিয়ে গিয়েছে, মেয়ে ঘুমিয়েছে, তো এদের সেই বইটা, এই বইটা ভাবছি একটু লিখি বইটা। এখন তো মেয়ে ঘুমিয়ে গেছে, সময় আছে, তো ঘুমও আসছে না, কী করবো, একটু একটু লিখি বইটা বসে বসে। তো চলো ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করো, আর আমাকে সাপোর্ট করো। ঠিক আছে, গুড নাইট, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।